আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো চর্মরোগে হোমিওপ্যাথি। চর্মরোগটা আবার অনেকে বুঝতেছে না, বুঝলেন না? চর্মটা কি? চর্ম চর্ম মানে যে শরীরের যে চামড়াটা আছে, সারা শরীরের চামড়া কিন্তু বোঝাইছে, খাল বা ছাল, অর্থাৎ সারা শরীরে যে চামড়া, এই চামড়ার উপরে কোনো অসুখ হইলে সেইটাকে বলা হয় চর্মরোগ। সাধারণত খুজলি হয়, পাঁচড়া হয়, তারপরে ওই খেস খেসে খাই যায়, বুঝলেন না? কোনো কোনো খোঁজলিতে ওই শুকনা খোঁজলি, কোনো রস বেরোয় না, কোনোটায় আবার রস বেরায়। রস আবার বিভিন্ন ধরন আছে, কোনোটায় মধুর মতো আটা আটা রস, আঠা আঠা রস আর কি, কোনোটা পাতলা রস, কোনোটা ওই রসটা যে ব্যয় পরে হাজিয়া যায়, মানে এত তেজি, ওই যে জায়গা দিয়ে পরে ওই জায়গাটায় আবার ক্ষত হয়ে যায়, এইরকম আছে। কোনোটা ওই রকম হয় না। কোনো কোনো খোঁজলি রাত দুপুরে বাড়ে, কোনোটা রাত্রে বাড়ে, কোনোটা দিনে বাড়ে, সাধারণত রাত্রে বেশি বাড়ে। ওই নানান কারণে হতে পারে, কারণের দরকার নাই। তো যা হোক, খুবই বিরক্তিকর। প্রথমে হয় অল্প পরিসরে, কারো কারো থোকা থোকা শরীরে, সর্বদেহে, যে কোনো অঙ্গে, এই রানের চিবাই হয়, পুরুষের উলের মধ্যে হয়, পাছায় হয়, গুহ্যদ্বারের চতুর্দিক দেয়া, পাছার যে চিপার মধ্যে হয়, আর মাজার নিচের অংশ যেখানে বসার যে আমাদের এটা, ওখানে তো হয়। এগুলো হলো বেশি ডেঞ্জার। বছরের পর বছর, দশ বিশ বছরিয়া পুরাতন রোগী পাওয়া যায়, বুঝলেন না? কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু সারে, কিন্তু যে কোনো প্রকারের হোক, খাই যায়, ব্যথায় অত্যন্ত চুলকায়, চুলকাইতে চুলকাইতে ঘা করে ফেলে দেয়, মনে হয় যে এই এটারে চাবাইয়া একেবারে মাংসটা ছিঁড়ে ফেলাবে, এইরকম লাগে। পরে খুব জইলা যায় আবার কারো, আবার কারো কারোটা দেখেন এই যে এত ইয়া ওই চর্মরোগ, কারো কারো ঠান্ডা পানি দেখলে আবার একটু আরাম লাগে, ঠান্ডা পানি ডাললে, কারো কারো আবার একটু গরম পানি ডাললে আরাম লাগে। বিচিত্র। এক পর্যায়ে যে কারো কারোটা ঘা হয়ে যায়, ওটাকে বলে সোরাইসিস। সোরাইসিস হইলে সারতেছে না, হোমিওপ্যাথিতে তাও সারে, বুঝলেন নি? এই রক্ত মাংসে জীব কোষে আক্রান্ত হয়ে যায়, ওই জেনেটিকের মতো হয়ে যায়, বুঝলেন না? তো কঠিন অবস্থা। সাধারণত মূর্খ মানুষে বোঝে না, ওই ট্যাবলেট খেয়ে বা ক্যাপসুল খেয়ে বা ওই এই বটারে না কি বলে ইনজেকশন দিয়ে ডাবাইয়ে দেয়। ডাবাইয়ে দিলে আরও বিপদ। ডাবাইয়ে দিলে চর্মরোগ ডাবাইয়ে দিলে ভিতরে অন্যান্য বড় বড় অঙ্গকে হানি করে, নষ্ট করে দেয়, শরীর মৃত্যুমুখী করে দেয়। কিন্তু এটা যদি উপরে থাকে, খাইজা খাইজা রস বের করবেন, তারপরও ওই জটিলতায় পড়বেন না, অর্থাৎ ওই বড় বড় অঙ্গহানির জটিলতায় পড়বেন না। চর্মরোগ ওখানে কীরকম যে ঝামেলা বুঝলেন? হ্যাঁ, তবে প্রাথমিকভাবে ওষুধ খেলে সহজেই সারে, পুরাতন যেগুলো অনেকদিন সময় লাগে, তারপরও সারে হোমিওপ্যাথিতে। তো অসংখ্য ওষুধের থেকে অল্প কিছু ওষুধ বলবো, লক্ষণ অনুযায়ী এগুলো খেলে চর্মরোগ সারে না, এটা বারবারই বলতেছে। আর সরি, শরীরে থাকে না চর্মরোগ, থাকে না মানে চর্মরোগ বিদায় নিবেই নিবে। এরকম অসংখ্য ঘটনা। অনেক দিন চিকিৎসা করলে এমন কোনো রোগই নাই যে চর্মরোগ মুক্ত না হইছে, বুঝলেন না? তো যা হোক, ওষুধগুলো সাধারণত কী কী ব্যবহার হয়? Psorinum, Echinacea, Mezereum, Anthracokali, arsenic alb, Lobelia, Rhus tox, Graphites, Alumina, Bromium, Kali ars, আরও বিভিন্ন আছে। এই ওষুধগুলি লক্ষণ অনুযায়ী আবার বলতেছি, ব্যবহার করলে পাওয়ার কমাইয়া বাড়াইয়া একটা কোনটার পরে কোনটা খাটবে এইভাবে করে ব্যবহার করলে চর্মরোগ থেকে সম্পূর্ণরূপে ইনশাল্লাহ মুক্তি পাবেন। ওই তো বন্ধুগণ, ভালো থাকুন।